হ্যাঁ হ্যাঁ
বিয়ের আগে যে ওর বুনে যে বেড়াগুলোকে থাকে, ওর খালতো ভাই মামতো ভাই এগুলোকে থাকছে, আমি তো আর ওইগুলো করি না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো জল্লাদের লাগে বিয়ে করলো, আমি তো বিয়ে কইরাই থাকছি।
হ্যাঁ তো বড় ভাই ভাই হিসাবে সবাই জানে।
জল্লাদ শাহজাহানের মতো লোকের
আপনি আবারও শাহজাহানের কথা বলতেছেন, কারণটা কি?
ওইটা ধরে ঘুষ খাওয়াইছে খানকি মাগির পোলা,
আমার এক টাকা খাওয়ায়নি, ওর তো
খানকির পোলা।
আচ্ছা
দেহি নাই।
তাহলে তুই এক পাসকা, তুই কোন কারণে কবি তুই আমাকে ভিডিও
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছে, আমার ভিডিও গুলো দেখে নাই।
তে ওই আমার মতোই চ্যাংলা
দেখতাছিস না?
দাঁড়ান, আপনি এখান দাঁড়ান, এখান দাঁড়ান, এখান দাঁড়ান।
পোলারে বিয়ে করতো। ওই
এখন আপনি যে অভিযোগ করলেন, এটা কি মিথ্যা অভিযোগ কেন করলেন তার বিরুদ্ধে?
সে আমার সাথে ইয়ে প্রতারণা করে আমার ফালাতে চলে গেছে।
ফালাই তুই যায় সংসার করবে না, আপনি কি জোর করে সংসার করাবেন তাকে?
না, একটা বুঝ আছে না, আমি বুঝতে তো নিয়ে যেতে চেয়েছিলাম।
এখন কি বুঝ করতে চাচ্ছেন বলেন, সামনাসামনি আছে, আপনি
আমি ধরেন তো বলতে
এখন আর কি বুঝ করার, ওরা আর বুঝ করার মতো কিছু নাই, বলার নাই।
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন সাথে কি সংসার।
আগে আমরা এটা একটু শুনি, আপনার শাশুড়ি কেমন?
সে ভালো না,
কেমন ভালো না?
সে আমাদের ইয়া মাইনে মাইনে নিতে চায় না।
আপনার শাশুড়ির আচার ব্যবহার কেমন করছিল বিয়ের পরে?
বিয়ের পর এর আচরণ ব্যবহার ভালো না।
আপনার শাশুড়ির কোন কোন দিকটা ভালো ছিল?
এই তো এর মাইয়ে লই ব্যস্ত থাকে, এর মায়ে যেমনি হ্যাঁ কয় এমনি নাচে, এর মায়ে এই যেমনি নাচে এমনি নাচে।
তা তুই মারছিস আমার মেয়ে আমারে কইবো না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসতেছে আসতেছে।
সংসারে ঝগড়া হইতেই পারে, সংসারে ঝগড়া হইতে পারে, একটু আতাতে হইতেই পারে, তার জন্য না এই লেগে আমার ফালাতে চলে যাবো, আমার ডিভোর্স তামা পাঠাইবো, আমি তো সই দিইনি।
তা তোরা বাইরে বাইরে নেশা কর।
আচ্ছা, আমি একটা জিনিস শেষ করি। এবার শুনলাম আপনার শাশুড়ির কথা শুনলাম, আপনার যে বিয়ে করছিলেন বউ, বউ কেমন ছিল আপনার?
বউ ফার্স্টে ভালোই ছিল, কিন্তু তুই তার বিয়েতে ও নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, মানে ওর মায়ের ইন্ধনে ও নষ্ট হয়ে গেছে, মানে সংসারটা নষ্ট হয়েছে কি ওনার কারণে?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে ওনার কারণে।
আচ্ছা, আমরা একটু শুনি, যেহেতু উনি বললো যে আপনার কারণে ওর সংসারটা ভাঙছে, আমরা এটা জানি যে
হ্যাঁ, বাসায় গেছে,
আচ্ছা
কিছু কিছু ফ্যামিলি আছে মাদের কারণে মেয়েদের সংসার
বাসায় নিয়ে বেরোতে দেয়নি।
আচ্ছা আচ্ছা বলতে দেন।
নষ্ট হয়। এবার আপনার স্বীকারোক্তি দেন, জামাই হিসেবে আপনার এই ছেলে কেমন ছিল?
আচ্ছা না, ওরা দুই ভাই সজলে সজলে আর উজ্জ্বলে ঘরে বিয়া নেশা পানি কর।
আপনার কাছাকাছি আসেন, হ্যাঁ ওদিকে থাকেন। হ্যাঁ,
ওই যে আমার দোষটা যে দিতে আছে, আমি তো বিয়ার বিতে আসিলাম না, ওরা তো এই জল্লাতে যেমন মনে করেন অলিখিত কাগজে সই নিছে, ওরাও নিছে।
না না, ওই আপনি আছিলেন না সেটা জানতে চাই না। আপনার জামাই হিসাবে যখন বিয়ে করছে, বিয়ের পরে তো জামাই, জামাই হিসাবে ছেলেটা কেমন ছিল?
কেমন ছিল আমার মেয়ে, আমার মেয়ে আমার বাসায় গেছে, ওর হাতে মোবাইল নাই, তিন হাজার টাকা আনছে, আরেকবার এক হাজার চার হাজার টাকা আনছে, কাপড় চাপড় কিনতে ঈদের ভিতরে দুই হাজার দিছে, মোবাইল কিনতে দিল, মোবাইল ঠিক করতে দিল দুই হাজার চার হাজার।
এই উজ্জ্বল, উজ্জ্বল। হুম,
সেই হিসাবে আমি শাশুড়ি ওর কাছে মানে কোনো ইজ্জতে পাইলাম না, কথা বুঝছে না। আমার বাসায় যে আমার মেয়ের আমার সামনে এইভাবে মারতাছে, তাই কোনো মার সহ্য হইবে এমনি মারলে আমার বাসায় যে আমার আমারই ফেলারে। তখন কইছে উজ্জ্বল এই বাসাতে তুই বাড়ায় জায়গা, তুই বউ তো ছাড়িয়া দিছিস, আবার আইসিস এই বাসায়, তুই তোর পুলিশ দিয়ে ধরাই দিল।
না না, আমি বিয়ের ছাড়ার পরে না, যখন বিয়েটা হয়েছে, বিয়ের পরে উজ্জ্বল জামাই হিসাবে কেমন ছিল?
তাই কেমন আমি কার বাসায় গেছি?
ভালো না? হ্যাঁ,
আমি তো যাই নাই, কাউ আমার ফ্যামিলি যায় নাই, আমি যাই নাই, মানে কেউ না, পরিচয় দিব না আমি। তাই ভালো খারাপ আমি কেমনে ওই বুঝবো আমি ভালো না খারাপ, কি কয় না না কইয়া আমি তো যাই নাই।
আচ্ছা, তোমার কাছে জানি। আচ্ছা, যখন বিয়ে করলাম, বিয়ের পরে তোমার জামাই কেমন ছিল?
তখন নতুন নতুন তো ভালোই ছিল, কিন্তু পরে দেখি যে ঘরের ভিতরে নেশা পানি
আমি তো যাইনি ওর বাসায়,
তোমার
করে।
তা খারাপ ভালো কেমনে কব আমি
ভালোবাসতো, নেশা পানির পরে আসতে ভালোবাসতো?
ভালোবাসতো, কিন্তু যখন আমি মানে নেশা পানি করতো ঘরের ভিতরে, আমি
মা?
বিয়ের পরে তোমার কোন কোন জায়গা নিয়ে ঘুরতে গেছে তোমার জামাই?
কোথাও যাই না, মানে কোথাও যায় না, ঘুরতে কোথাও নিয়ে যায় না।
আর একটা মিথ্যা অভিযোগ দিয়ে তোর মা ঘুরতে যায় না দেখা বউ গেছে গা বুড়া বেটি, কেমনে মিথ্যা কথাটা কইলো?
আমি বলি
হ্যাঁ
তোমার কাপড় চোপড় কি কি দিছিল বিয়ের পরে?
কাপড় চাপড় কোনো কিছুই দেয় না, যা দিছে সব রাইখা দিছে,
ই সব রাইখা দিছে আল্লাহ। আমার বাসাতে তিনশো টাকা গেছে এই লই আইছে।
হ্যাঁ অনেক কিছুই দিছিলাম,
সব রাইখা দিছে।
কি কি দিছিলেন বলেন তো?
কাপড় চোপড় দিছিলাম, এটি রেখে
দেখ নাই, মিথ্যা কথা কইস না, মিথ্যা কথা
আর বোনের কাপড়
দিছি।
কইস না তো ঠাড়া পড়বো।
চাপড় দিছিল বিয়ের সময়, কোনো কাপড়
হ্যাঁ, এটা কাছাকাছি।
তোরা
চাপড় দেয় না।
হ্যাঁ,
বলে খামাই বলে দেখ জুতাটা লই বারবারই মিথ্যা কথা লই।
সরেন একটু চাপেন। ওনার বোনের কাপড় চাপড় দিছিল, হ্যাঁ, বিয়ের সময়, ওইগুলো ওনারা সব রাইখা দিছে।
তুই মিথ্যা কথা কস কা? তোরা কি দিছ তোরে ক?
ওনার কোনো কাপড় চাপড় আমার ঘরে নেই।
বাজার সদাই কেমন করতো?
তোর বইনের পুরান শাড়িটা নিয়া হাসে বিয়াটা হেনে করছ।
বাজার সুদা করতে পারতো না, ওরা নেশা পানি করে। এই খারান আমি কথা বলি, শোনেন আমি বলি, ওর মা অনেক কষ্ট
বাজার সদাই যদি না করে তাহলে আপনারা কি খেয়ে থাকতেন? পাথর নাকি?
ই তোর মা এই বেতে
করে হুম
হ্যাঁ,
বেতে কাম করতো কইরা কইরা আনতো।
কাজ কইরা তারপর বাসি তরকারি তরকারি আইনা পরে খাওয়াইতো, কিন্তু ওরা
আমার মা কোনো কাজ করে না,
তোর মা কাম করতো না, ওই বেড়ি বাড়িয়া
নেশা পানি করতো।
না আমার মা কাজ করে
লাগো বাসায়
ওর মা ওরে
না,
ভাত তরকারি আনতো না, না শিখে
মারতো, মারতে যাইতো, ওর বুইনেরে
আমার
যাস।
মারতো।
মা কাজ করতো না।
আর বুইনে কইতো যেন তুই মানে এই নেশা পানি করছে,
তোর মা মাইসের বাড়ি কাম করতো, আমিও করতাম কাম, কোনো নিন্দা না,
ফাও
ঘরে বাজার সদাই
কাজ করে খাইতাম।
কথা কইেন না, ফাও কথা কইেন না।
দেশ না, বিয়া করছস, এগুলো নিয়ে নেশা পানি করতো।
পাও থেকে মহানো কাগো কাম তো ফরের চাকরি করতাম, আমি না কই আমার কি ভয় কে খাওয়াইবো?
এর লেগা মানে ঘরে কোনো বাজার সদাই আনতে পারতো না।
এই বেটা হলো তো আমি কত লিটার রেন করছি তুই জানোস?
দুনো ভাই এক, দুইটা ভাই, বড় ভাই আর ও
এই সাথী রুচিলে কতটা
হ্যালো
ঘরে টাকা পয়সা দিতে পারতো।
আচ্ছা আচ্ছা, বাজার সদাই আপনি দিতেন
রেন হইছি।
ভাই, চাপেন,
না?
জি অবশ্যই আমি টাকা কামাই করে আইনে ওর হাতে টাকা
এই টপিক গেছে আপনি
ওর মা বাসায় কাজ করতো না, শিকার
দিতাম, আমি ওর হাতে টাকা দিতাম।
তাইলে এই যে
গেলে কি হইব
এখন ওই যে
আপনার আপনার যে বলতেছে যে, আচ্ছা শোনেন, এই যে আপনার জামাই ছাড়াছাড়ি হয়ে গেছে, আচ্ছা ও বলতেছে যে আপনার কারণে, ও বলতেছে আপনার কারণে ওর ছাড়াছাড়িটা হয়ে গেছে।
জামাই?
আসলে এটা আপনি বলেন তো, আপনার কারণে কি হয়েছে?
তা আমার কারণে কি হইব? বিয়ার ভিতরে আসিলাম না, আর আমি অগবাদ যাইনি তো, তাহলে আমার কারণে
অনেকেরই তো হয় বিয়ের সময় গার্জিয়ান থাকে না, বিয়ের শাদী হয়ে গেলে পরবর্তীতে মিল মিল হয়ে যেত।
আমার আম্মু রাজি ছিল না।
কেন আপনি?
তাই মাগে খাই মাগে খানকির বলে যে কয় আমার কারণে যে সময় খানকির বলে হাঙ্গাটা করতে গেল, সেই টাইমে খানকি বুসকির বলে কইলো না যে এই এই
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার পাশে।
গালাগালি করবেন
হ্যাঁ
আপনার মেয়েটাকে আমি বিয়ে করবো নাকি?
হাতে ধরে না।
তাহলে আমার দোষ দেখ, আমি তো বিয়ে
চাচি, এনে এনে না,
এদিকে থাকেন।
আসিলাম না, তাহলে আমি খারাপ ভালো কি বুঝবো?
ওদিকে থাকেন না, ওদিকে থাকেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে?
ও যে বলে আমার কারণে ওই যে পিটাইছে, নেশা পানি খাইছে, এরপর ওর বউ যে গেছে ওর ভূগোল তো তো জানে, তাহলে আমি কি ওরা বুদ্ধি দিয়ে আনি নাই তো যদি আয়া পর উজিলারে সাইডে যে দরকার চাচ্ছে এর ভিতরে তুই ওর মায়ের জরাস, ওর মায়ের তোর কাছে বিয়ে হতে নাই
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি আপনার ইন্ধনে আপনার মায়ের আরে ছাড়ে নাই।
না, ওরে মা নেশা খাইতো উজ্জ্বল্লা সজল্লা, হেই বড় বউ গেছে ঘর বড় ভাইয়ের বউ এতটুকু বাচ্চা ছিল
এখন তো এই কথা কইবেনি আপনারা,
হ্যাঁ,
নেশা খাইতো, ও আর ওর ভাই দুজনে নেশা
এরা তো এই কথা এখন কইবই।
ওনাকে ঝামেলা কি কি ছিল বলেন তো ভাই?
করতো।
ওনাকে ঝামেলা কি কি ছিল?
ও উনি চাইতো না যে ও আমার ভাত খাও,
তুই যে আমার দোষ দিলি,
হ্যাঁ,
ওর মা চাইতো না ও আমার ভাত খাও। তাই সামান্য একটা ঝগড়ার কারণে
মূলত মূলত আপনার বক্তব্য হচ্ছে যে আপনার শাশুড়ির কারণে আপনার সংসারটা নষ্ট হয়েছে।
আমার আমি আমি চাইছি আমার মেয়ে তোর ভাত খাইব না, তোর দাদি রান্না দিমু, বুঝছস না মাগির পোলা?
সংসারটা নষ্ট হয়েছে।
তুই আজ কলি, তুই যে বিয়ে নিয়ে করছিস আমার কইছিলি, তা কি করব?
দেখছেন ব্যবহার, এদের ব্যবহার,
তুই মিথ্যা কথা কস আমার নামে,
মানুষের ব্যবহারে বংশের পরিচয়।
তুই আমার দোষ দিলি কা?
আপনাদের যে ব্যবহার, ব্যবহারে ওই দর্শক
আপনার কি বংশ?
এ জানোয়ার এগারো জানোয়ার, তুই আমার দোষ দিলি কা?
আপনার কি বংশ? এক কি বংশ বলেন তো? যে আপনার বংশ নিয়ে কথা বলছে, কি বংশ?
না ওর বলতে চাই না, মিথ্যা কথাটি কয় কা? তুই যে বিয়া করছিস আমার আমার কয়ে করছিলি?
এখন কি বংশ হইতে পারে? চারেলা বংশ ছাড়া আর কি বংশ হইতে পারে?
কি বংশ? আগে কি বংশ বলতো? আপনাকে চারেল্লা বংশ বলছে।
আমি তো তুই চারাইলা, হ্যাঁ তুই তো চারাইলা খস, তুই তো মুসি, তোর দেখাইতে যা মুসি গো মাত্র।
হ্যাঁ
এ মুসি তোর বড় ভাইয়ের বউটা গেছে কেটার উত্তর দিয়ে যা, ও যে সাজলে বউ গেছে কাকার বাচ্চা দিয়া তুই তো আনলে ভালো।
আচ্ছা আমি এদের একটা কথা বলতে চাই।
হুম হুম
আমি তো ভালো না, আমি চলে এসেছি, হ্যাঁ বিয়ে করছি, বিয়ে করা তো আর কোনো পাপ না, পাপ।
হুম কাছাকাছি কাছাকাছি, না না ওইদিকে তাকান,
আর যারা
বিয়ে দশটা বিশটা
এদিকে এদিকে আসেন, হ্যাঁ
আর
পাপ আছে।
ওইদিকে,
যারা বিয়ের আগেই খারান, বিয়ের আগে
অবৈধ কাজ করছে
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার বুইনে যে বেড়াগুলোকে থাকতে, আর খালতু ভাই মামতো ভাই এগুলোকে থাকছে, আমি তো আর ওইগুলা করি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো বড় ভাই ভাই হিসাবে সবাই জানে।
না। আমি তো জল্লাদের লাগে বিয়ে করলো, আমি তো বিয়ে কইরাই থাকছি, তাই
হুম।
হ্যাঁ কি কোনো পাপ পাচ্ছি?
না? আমি তো পাপ করছি কোনো, বিয়ে নাইলে করছি। আর আর বুইনে দি ওই বুড়া একটা বেড়ার লাগে বিয়ে হয়েছে, বেড়ার লাগে বিয়ের আগেই যে থাকতেছে, তারপর যে আর খালতু বোন, ওই খালতু ভাই মামতো
বিয়া বিশটা হয়েছে যা,
একটা জিনিস আমি জানতে চাবো, একটা জিনিস শোনেন শোনেন, অনেক কিছু শুনছি, শোনেন শোনেন, এই এই চাচি শোনেন, এই ভাই আপনি শোনেন, জল্লাদ ভালো ছিল না ও ভালো ছিল?
ভাই, ঠিক আছে? তাহলে আমি তো আর ওইগুলা করি নাই, আমি তো ওইগুলা করি নাই, আমি তো বিয়ে করছি। হুম,
ওরা দোনোটাই খারাপ।
দুইটা কই ভালো ছিল?
ও ভালো ছিল, কিন্তু ও যখন নেশা পানি করতো, ওই ভালো ছিল, যখন নেশা পানি করতো তখন আমি বাধা দিলাম আর মারতো, আর মার দ্বারা কোনো বিচার পাইতাম না আমি এটা নিয়ে।
সবচেয়ে বেশি ভালো ছিল কে? জল্লাদের চাইতে ও ভালো ছিল, ভালোবাসতো?
হুম,
জল্লাদে বেশি ভালোবাসতো না ও বেশি ভালোবাসতো?
আমি তো বললাম যে ও তো ভালো ছিল, কিন্তু আর যখন আমি নেশা পানি করতাম
আমি এখন আমি ভালো
ভালো ছিল এক জিনিস, ভালোবাসা আর এক
বাধা দিতাম তখন
ছিলাম, এখন খারাপ হয়ে গেছি গা,
জিনিস। একটা একটা বউ চায় ভালোবাসা।
এ দুটোটাই ভালো ছিল, এই দুটোটার দিকে ভালো ছিল, কিন্তু যখন
ঠিক আছে? আমি আগে ভালো ছিলাম, এখন
নেশার তলে করলে তুই
ওইটা
তাহলে
খারাপ হয়ে গেছি গা।
বউ চিনতি না।
কি আপনি কি আপনার মায়ের কারণে কি ছেড়ে দিয়েছেন?
এখন ওর বিরুদ্ধে ওর মার কারণেই ছাড়ছে, ওর মা হলো নাটের গুরু।
না না আমার মার কারণে না, ওরা যখন আমি নেশা পানি করতো, আমি যখন বাধা দিতাম তখন আমার মায়ের দোষ করতো, এই জন্য আমি ছাড়ছি।
মা তো বিয়ার ভিতরে আসিলই না, মার কারণে সারবো কি আর কি করবো?
আমার মার কোনো এখানে প্রশ্নই ওঠে না। আমার মা তো রাজি ছিল যে
মার কারণে কি সারবো? মাই বিয়ার ভিতরে আসিল
এখন যদি এখন যদি হ্যাঁ
শোনেন আমি বলি, আমার মা বলছে তুই আর কি দেখা বিয়া করলি, কিন্তু আমরা যে বান্ধবী, আমরা এক জায়গায় ছিলাম বান্ধবীর মতো, হ্যাঁ একসাথে অন্যরকম একটা ইয়ে হয়ে গেছে, তো ভালো খারাপ যেমনই হোক বিয়ে করছি।
তুই ইসলাম লইলে ঘুরিস, তোর মামলা দিব আমরা। ইচ্ছা করে তুই এমন ধরা খাইতাছস না,
একটা মেয়ে কি চায় যে সংসার ভাঙ্গা চলে আসুক? ওরা নেশা পানি করতো, এই বিধায় আমি যদি বলতাম ও আমার মারধর করতো,
জল্লাদ কি নেশা করছে?
ও করতো কিনা আমি জানি না।
দেখছেন, আপনি তো ছিলেন।
আমি ঘরের ভিতরে কি আর করবো, আমার সামনে করলে করতেও পারে, আমি তো আর
তার মানে দুইটা দিক, জল্লাদে হচ্ছে যে নেশাবানি করতো, ও নেশাবানি করতো, কিন্তু বেশি ভালোবাসতো, ভালোবাসতো, ভালো জানতো।
তারপর তার প্রমাণ দে, আমি যে নেশা পানি করতাম তার প্রমাণ দে,
প্রমাণ কি তোর এলাকায়
প্রমাণ আমি কোথায় পাবো? ঘরের ভিতরে তো
দে
আছে এক বছর আছে, প্রমাণ কই পামু?
খাইছিস না,
প্রমাণ ছাড়া তুই কেমনে মিডিয়ার মিডিয়ার কাছে
তোর ঘরে তো নাই প্রমাণটা, তুই ক
তাহলে তুই
কিভাবে বিশ্বাস করাইবেন
কই পামু জানো আর ক।
তাহলে
আপনারা যে আমি নেশা পানি করি?
হ্যাঁ তোর বউ
কিভাবে
তাহলে কিভাবে
দেখছে তুই খাস, আমি কি যে দেখছি তোর বউ
বিশ্বাস করাইবেন? হ্যাঁ,
ঘরের ভিতরে
তো কইতাছে।
ও যা বলতাছে
খান নাই?
হ্যাঁ
সব তো মিশা কথা।
ঘরের ভিতরে খান নাই, আমি দেই নাই,
হন তা তুই এই দশটা বেড়ার লাগে তুই খারাপ মানুষের চেহারাটা দেহ,
চেহারা কেউ নেশা করলো এরকম, নেশা
এই ওই বেড়াটা দেখলো অন
ওর চেহারা তো সুন্দর
না করলেই
করবো না।
চেহারা, ওর সুন্দর চেহারা দেখে তো আপনার মাইয়া বিয়ে করছে প্রেম করে।
সুন্দর ঠিক আছে, ওই যে টাইমে নেশা
ওই ইচ্ছা করে আইছে,
প্রেম করিনি,
খাইতেছে
হ্যাঁ,
প্রেম করিনি, সব মিথ্যা কথা কয়,
ওরে আমি জোর করে নিয়ে আসি নাই এখানে।
ও কি প্রেম করে বিয়ে করছে?
কোনো প্রেম করিনি,
প্রেম প্রেম।
ইচ্ছা করে আয় না, না কোনো প্রেম না।
মিথ্যা কথা।
ওই আমার কাছে ইচ্ছা করে,
আচ্ছা দেখি এই কাগজটা দেখি। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমরা একটু আমরা একটু কাগজটা দেখি তো।
আচ্ছা দেন হয়তো আমার দোষ দিল,
ওই ইচ্ছা করে আমার কাছে আইছে, আমি ওরে জোর করে আনি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে হচ্ছে যে বিয়ার সেই কাবিনটা হচ্ছে যে উজ্জ্বলের এবং হচ্ছে যে এই যে সাথে এই যে এই যে বিয়ার কাবিন।
দেন আমার স্বাক্ষর আছে, ওই যে কইলো আমি আনছি, আমি কি
এ জায়গায় সবাই ওনাদের
আচ্ছা,
বিয়ে দিছি?
মানুষ।
এই এইরকম কাগজে কি জল্লাদের সাথে আপনার বিয়ে হয়েছিল? এরকম যেমন উজ্জ্বল উজ্জ্বল কাগজ নিয়ে আসছে,
এখন কইতারে না।
হুম,
এই যে এটা হচ্ছে বিয়ার কাবিন নামা না, এই হচ্ছে যে বিয়ার কাবিন নামা। আচ্ছা, কয় লাখ টাকা কাবিন নিয়ে বিয়ে করছেন বলুন তো ভাই?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার এক টাকাও দেয়নি,
হ্যাঁ, নগদ কত দিছিলেন? তুমি কি দিছো বিয়ের পরে? বিয়ের পরে তো মেয়েরও কিছু দেয়,
কিচ্ছু দেয়নি, কিচ্ছু
পাঁচ হাজার টাকা দিচ্ছেন ওরা
ঈদের
দেয়নি, এক টাকাও দেয়নি।
কাপড় চাপড় কিনতে।
আমরা ঈদের ভিতরে আমার আম্মু টাকা দিছিল যে
কয় টাকা দিছিল?
আমি তো বিয়ে
আমার আম্মু
দুই হাজার টাকা
আসিলাম না।
ওই বাসায় যাইতো না, পরে আমার টাকা পাঠাই দিত।
দিছিল। এই যে একটু আগে বললো ওর মা পাঁচ হাজার টাকা দিছে, আর ও বলতেছে দুই হাজার টাকা দিছে, দুই হাজার টাকাই দিচ্ছে।
মোবাইল ঠিক করতে দুই হাজার,
দেখছেন ওর মার মিশা
মার্কেট করতে দুই হাজার টাকা দিছে,
মার্কেট করতে দুই হাজার,
কথা কথা,
মোবাইল কিনতে
মোবাইল কিনতে দুই
ওর মার মিশা কথা।
এমনি এমনি মানে পাঁচ হাজার টাকার মতো দিছে।
হাজার। মোবাইল কিনতে না, তোর মোবাইল নাই, সব
আপনি আরো দুই হাজার টাকা দিচ্ছেন না পাঁচ হাজার দিচ্ছেন?
হ্যাঁ দুই হাজার টাকা দিছে, দুই হাজার টাকা,
মিলায় পাঁচ হাজার। মিয়া আপনি কথা কি বুঝেন না?
কয় টাকা দিচ্ছেন তো?
দুই হাজার টাকা দিছে। যে ও তো বলছি, ও তো তুই বলছ না
মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
একটু আগে,
মোবাইল ঠিক করতে দুই হাজার।
আমি কি বলছি আপনি তো আমার কথাটা মানে না শুনে আপনি বলে দিলেন।
যা দিছে তাই।
আচ্ছা, তাহলে এখন যে জিনিসটা হচ্ছে যে এখন আমি না না আমি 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 একটা জিনিস বলি, আমরা একদম শেষের দিকে বলি, সবই শুনছি।
আমার শোনেন, আমার আম্মু তো ছিল না, হ্যাঁ আমার আম্মু চুপে চাপে আমার টাকা পাঠাই দিত।
আমু নাম্বার দাও, উজ্জ্বলের মোবাইল নাই, আমার তো পাঁচ হাজার টাকা খাইছে জানোয়ারে।
এখন যেটা হচ্ছে যে জল্লাদের সাথে শোনেন, এই চাচি শোনেন শোনেন, এখন জল্লাদের সাথে এবং উজ্জ্বলের সাথে
এই বাউতা বিচার
হুম
হাস নাই আমার ঘরের, আমি বিয়ে আসিলাম,
যে কাবজাব হয়েছে, যে কাবজাব হয়েছে, এখন যদি সব কিছু সমাধান হয়, ওরও সামনে দাঁড় করানো হয়, জল্লাদেরও যদি দাঁড় করানো হয়, আপনি কারে
হুম
হাসে কি হয়েছে?
বেছে নেবেন?
আমি কাউরি বেছে নিব না,
ওই নিব না তো কাউরে,
হ্যাঁ,
কাউরি বেছে নিব না,
ওই যে ওর তো, ওর তো, ওর তো এটা মজা, ওর তো এটা
আপনি না কইতেছেন কেন? আপনি ওর কাছ থেকে শোনেন, কারে বেছে নেবা?
আমি কাউরে বেছে নিব না।
মজা, বুঝেন নেই যে বিয়াটা পুতুল খেলা, বিয়া
হ্যাঁ,
হিরণসির ভাত খাইবো আর জল্লাদ খাই
করলাম আর ছাড়লাম, বিয়া করলাম আর ছাড়লাম।
তার মানে আপনি বলতে চাইছেন এইটা ছেড়ে আরেকটা বিয়ে করবে এরকম?
হ্যাঁ এটা ছেড়ে এরকম আরেকটা বিয়া তো করতেই পারে, স্বাভাবিক।
তুমি কি এরকম চাচ্ছ আরেকটা বিয়ে করবা?
কেন? আমি তো এরকম চাইছিলাম না।
যেহেতু আমাদের দুইজনে ছেড়ে দিব, তা আরেকটা করতে পারে।
জল্লাদে তো আমার ফাঁস আইছে, আমার বলছে খালা তো বোন, আমার বিদেশ নিব। আপনারা বুঝেন না, আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা একটু শোনেন।
আমরা এত পেঁচাইতেছেন কার আমন আপনাদের সামনে আমি
এখন যদি মনে করে এই দুইজনের ভিতরে যদি তোমার দেওয়া হয়, তুমি কারে বেছে নিবা?
আমি কাউরি বেছে নিব না, ওরা তো আমি ডিফেন্স দিয়ে
তাহলে
ওই যে নতুন করে আরেকজন সঙ্গী খুঁজবো, নতুন করে আরেকজন সঙ্গী খুঁজবো।
দিচ্ছি,
এটি ওরা শিখাইছেন
আমি খুঁজতেই পারি, আমার সমস্যা কি?
হ্যাঁ,
এগুলো এইসব কথা কি বলে? ওই আর মাত দোষ দেয়।
যেটা সত্য এটাই বলতাছি।
ও জল্লাদের ওর তো
আজকে দুইজনে ছেড়ে, এই যে
এই জানোয়ার বাচ্চা জানোয়ার, তোর বড় ভাইয়ের বউ গেছে কা?
এই আপনি ব্যবহার ঠিক করেন, আপনি ব্যবহারটা ঠিক করেন,
কি রে ব্যাপারটা ভালোই তো, আমার
ও তো
হ্যাঁ ব্যবহারটা ঠিক
খারাপ কি?
আপনার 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 শাশুড়ি হিসেবে তো ও তো এখন আপনার সম্মান দেওয়ার কথা, আপনি ওরা তো
করেন। আপনার সাথে কিন্তু আমি ব্যবহারটা আপনার অল্প কিন্তু
কেন
না
গালি গালি
সম্মান দিতেছি,
আমার
তোর বড় ভাইয়ের
করতেছেন।
কিন্তু
বউ গেছে কা, এটার উত্তর দে। এত
এই তুমি কিছু বলো না
আমার সাবজেক্ট
মিডিয়ার সাংবাদিকের সামনে।
কেন তোমার মাকে?
কি বলবো, ও যে মিথ্যা
আসেন আপনি,
তোরা তো
বলতেছে।
আপনার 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 মেয়ের সাবজেক্ট আসেন আপনার।
ভালো, তোরা তো ভালো, আমি তো খারাপ।
এই
তাহলে তোর বড় ভাইয়ের বউ
হ্যাঁ এই
আচ্ছা,
বাচ্চা
যে অপাইসের লাইনে
খারাপটা কি?
রেখে কেমনে গেল?
খারাপটা কি বলেন
খারাপটা কি বলেন তো, খারাপটা কি?
খারাপ কি হয় নেশা পানি করতো সেরিয়া এরপর তখন
আপনি, যে খারাপ বলেন, হ্যাঁ নেশা
নেশা তো অনেক মানুষে করে, বহুত বড়
করতেছে মা বুদ্ধি দেয়।
প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান,
বড় লোকজন নেশা করে, নেশা করলে কি খারাপ হয়ে যায় নাকি?
অনেক বছর পর পরমানার কই আনকি তোর
নেশা খারাপ এক
হ্যাঁ
ঘরে কি থাকে?
জিনিস, নেশা করা এক জিনিস,
দেখান আপনি প্রমাণ।
তাহলে আপনি প্রমাণ দেখান আমি কেন আসছি।
বউরে ভালোবাসা আরেক জিনিস।
হুম।